আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
ঘাম ছড়ানো কষ্ট এবং শ্রম দিয়ে সন্তানদের কোলে পিঠে মানুষ করার পর শেষ বয়সে স্থান অনেক কারো হয় একটি জায়গায়, জায়গাটির নাম বৃদ্ধাশ্রম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি জয়িতা আশরাফ। আজকে চলে এসেছি একটি নতুন গল্প নিয়ে নতুন জায়গায়। ARK Entertainment সবসময় চেষ্টা করে তাদের নতুনত্ব সকলের মাঝে বিছিয়ে দেওয়ার জন্য, বিস্তার করে দেওয়ার জন্য। আজকে এই উদ্যোগেই আমরা চলে এসেছি আপন নিবাস নামে একটি বৃদ্ধাশ্রমে। তবে চলুন ভেতরে যাওয়া যাক এবং তাদের জীবনে কিছু গল্প শোনা যাক যেগুলো না বলা। আসুন। আমাদের আপন নিবাস বৃদ্ধাশ্রমের দেখাশোনার জন্য যিনি দায়িত্ব পালন করছেন তিনি আমাদের পাশে দাঁড়িয়ে আছেন। আমরা তার কাছে যাব, তার থেকে ছোট্ট করে কিছু গল্প শুনবো। ম্যাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আমি সৈয়দা সেলিনা শেলী, আপন নিবাসের ফাউন্ডার এবং নির্বাহী পরিচালক। আপন নিবাসের জন্ম 2010 সালে। এখানে রাস্তায় পড়ে থাকা পোকা পচন দ্বারা বেওয়ারিশ মায়েরাই বসবাস করে। আমরা পরিবার থেকে সন্তান আছে বা কেউ আছে এরকম কোনো মাকে এখানে নেই না। এই মায়েদের নিয়ে আজ 15 বছর আমাদের যাত্রা শুরু হয়েছে। এইখানে সাধারণ মানুষের অনুদানই বেশি আছে, যে যখন পারে খাবার দেয়। এখন আমাদের এই 15 বছরের পথ চলার পরে কিছু কিছু ডোনার, আমাদের ছোট ছোট ডোনার তৈরি হয়েছে যারা খাবার দেয় এবং সাধারণ মানুষের সাহায্য সহযোগিতায় আমরা বেঁচে থাকি। আর এরা সব বিছানায় পড়া, বিছানায় পায়খানা প্রস্রাব করে, এরা অসুস্থ। এদের নিয়ে আছি। চলেন দেখতে দেখতে আমি এদের সম্পর্কে বলি। আর আমরা এইদের কোনো আইডি কার্ড নেই বলে, ভোটার আইডি কার্ড নেই বলে, এরা বেওয়ারিশ বলে এদের মাটি দিতে পারি না। এটা একটা বড় খারাপ অবস্থায় এখন আছি, বর্তমানে আরও খারাপ অবস্থায় আছি, কারণ কোনো সরকারি কবরস্থানে আমাদের লাশ নিতে চায় না। এটা নিয়ে আমি ভীষণভাবে কষ্টে আছি। এছাড়া আরও অনেক কষ্ট আছে, অনেক কষ্টের পথ চলা নিয়েই এই আপন নিবাসের পথ চলা। আমার বেতনের টাকা এবং সামান্য মুষ্টির চাল গরিব মানুষের এ দিয়ে এটার যাত্রা শুরু হয়েছিল।
আল্লাহর অশেষ রহমত, সবাই দোয়ায় বর্তমানে এই 14 কাঠা জমি কেনা হয়েছে। এখানে 14 কাঠার উপরে একজন মহামানব বলবো, একজন ভাই আমার, সে আমাদের 5তলা ফাউন্ডেশন দিয়ে একটা ফ্লোর করে দিয়েছে। দ্বিতীয় তলায় আর একজন মা আমার কাজ করে যাচ্ছে, উনি দ্বিতীয় তলাটা করে দিবে। এই অবস্থায় আমরা আছি। আমাদের এখানে 90 জন মা আছে, যে ছেলেমেয়েরা যারা দেখাশোনা করে, মেয়ে নাই ছেলে নাই সরি, মেয়েরাই সব, ওরা দেখাশোনা করে। অন্যান্য যারা আছে সব মিলিয়ে আমরা 110 জন। এর মধ্যে আমাদের 6টা শিশু আছে, যে শিশুদের মা পাগল এবং অ্যাবনর্মাল। ওরা এই শিশুগুলার মাও একসময় রাস্তায় ছিল, মাকে তোলা হয়েছে এখানে যখন ওরা পেটে ছিল এবং এখানে ওদের জন্ম হয়েছে। এভাবে আমাদের এখন 6টা শিশু আমরা লালন পালন করি।
তবে ম্যাম, আমরা একটুখানি ভেতরে গিয়ে তাদের সঙ্গে কথা বলতে চাই আর তাদের গল্প শুনতে চাই।
ইনশাল্লাহ চলেন আমরা যাই।
জি ম্যাম, অবশ্যই।
হ্যাঁ, আমাদের এই যে বেবি দেখছেন, 6 জন আর একজন এখানে আছে। আমরা 6টা বেবি একত্রিত করে দেখাতে চেষ্টা করব। এটা আমাদের এখানে 3টা ব্লক বিভক্ত, এ ব্লক, বি ব্লক এবং সি ব্লক। আমরা এ ব্লকে আছি। আমরা এই ব্লকটায় যারা আছেন এরা সব প্যারালাইজডের রুগী, এরা কথা বলতে পারে না, বিছানায় পায়খানা প্রস্রাব করে। এই মাকে দেখতে পাচ্ছেন প্যারালাইজড, খাওয়াই দিতে হয়। আর এরা সবাই বিছানায় পায়খানা প্রস্রাব এবং প্যারালাইজড, শুধু একটু উনি সবল আছে, আর সব না, তো কথা বলতে পারে না। ও উনি হলো উনি একজন বিহারি মানুষ, কুষ্টিয়া মেডিকেল থেকে ওনাকে দিছে। ওনাকে একটা মাজার থেকে আনছি, ওনাকে রাস্তায় ফেলে দেওয়া, সবই রাস্তায় ফেলে দেওয়া, এইরকম ভাবে আমরা তুলছি। আমরা চলেন প্রত্যেকটা বলকে একটু একটু করে দেখি, প্রত্যেকটা রুমটাই দেখাতে চাই আমি, সবগুলো রুম আপনারা দেখেন।
জি ম্যাম।
হ্যাঁ, ওর এই দুটো পাই ভাঙ্গা। ও ছিল ঢাকা মেডিকেলে। ও মনে হয় কোনো ভালো পরিবারের, ও আলজাবরা বলে, সূত্র বলে, ও গান গায়, কনসেপ্ট পরে। ওর তখন পেটে বাচ্চা ছিল, এখানে ডেলিভারি হয়েছে। বাচ্চাটা আপনারা দেখতে পাবেন, ও বেশি মানসিক ভারসাম্য হারা। এমএও আমরা ঢাকা মেডিকেল থেকে সংগ্রহ করেছি। হ্যাঁ, এই যে বাচ্চাটা দেখছেন, এই বাচ্চাটা ওই যে পাগল মেয়েটাকে দেখলাম, ওরই সন্তান। আর এ রুমেও দেখেন আপনারা আপনাদের মতো করে সবাই ভারসাম্য হারা, ওরকম সুস্থতার কেউ না, আমাদের সবই একই ধরনের মা। চলেন একটু পাকঘরে হাঁটি আমরা, আজকে ইফতারি কি করবো একটু দেখি, আপনাদের সাথে নিয়ে আজকে ইফতারি চলবে আমাদের। এই যে আসেন আসেন,
বাহ, মাশাআল্লাহ, আমরা রান্নাঘরে অনেক সুন্দর খাবার দেখছি।
এটা আমাদের পাকঘর। হ্যাঁ, এবার আপনি কথা বলেন, আমাদের দেখে দেখে বলেন, রান্না টান্না আছে গুছানো। এই যে আমরা মিষ্টি কুমড়া রাখছি, দেখছেন?
বাহ, আমরা আসবো বলে তিনারা অনেকগুলো মিষ্টি কুমড়া কিনেছেন। এ পাশটায় আমরা মুরগির মাংস রান্না করা দেখছি, অনেক রকমের খেজুর দেখছি, আমরা খিচুড়ি দেখছি। তারা
আজ ARK Entertainments তরফ হতে আপন নিবাস বৃদ্ধাশ্রমের সকলের জন্য ইফতার এবং সেহরির আয়োজন করা হয়েছে, আর তা নিয়েই সাজিয়েছি আমাদের আজকের এই ব্লগ।
ম্যাম, এ সম্পর্কে যদি কিছু একটু বলতেন।
আমার এটা খুব ভালো লেগেছে। আমি আশা করি যে আপনারা পাশে থাকবেন এবং যে যা পারেন ওদের খাবার দিবেন, যতটুকু পারেন হেল্প করবেন। এই মানব সেবার পাশে আমরা থাকবো সবাই একসাথে।
আপনাদের রান্না বান্না বা এগুলো?
রান্নার লোক আছে, নেই মনে হয়, বা বাসা এখানে বাসা চলে গেছে। আর আমার এই যাত্রা যখন শুরু হয়েছে তখন কিছু মানুষ যুক্ত হয়েছে, তার মধ্যে যে রান্না করে ওই মহিলা আছে, তার ছোট ছোট মেয়ে ছিল, মেয়েগুলো এখনো কাজ করে। এই একটা, ওই পাশে আছে ঋতু। কি কি ঔষধ খায় তোর রোগীরা বল?
হ্যাঁ বলো, তোমার মায়েরা কোন কোন ওষুধ খায়?
মায়েরা কি কি খায়?
কমেটেক্সার খায়, টেনোরেন খায়, ক্যামলোডিন প্লাস খায়, ওমিডন খায়, সার্জেল খায়, নিউরোবি খায়, কোরাল কলডি খায়, ফিলোইল গোল্ড খায়, ফিলোইল সিলভার এগুলো খায়, পার্কিলিন খায়,
তারপর
ইনসুলিন পায়।
এতগুলো নাম তোমার মনে থাকে?
জি।
অনেক অনেক মুখস্থ হয়ে গেছে ওদের সব।
তুমি রোজ ওনাদের দেখাশোনা করো?
জি।
ওষুধপত্র সব তুমিই দাও?
জি, তিন ব্লকে তিনজন মানুষ আছে, আমরাই দিই।
তিনজনই দেয়, আর দুটো লোক।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
দেখতে দেখতে সময় হয়ে গেল ইফতারের। আমরা তবে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করি তাদের ইফতারের খাবারগুলো কেমন লাগছে। আসসালামু আলাইকুম।
ভালো।
স্বপ্না মা, আপনার খাবার কেমন লাগছে ইফতারের?
ভালো লাগছে।
ভালো। খিচুড়ি পছন্দ?
পছন্দ। এই বিরিয়ানি হলে আরো ভালো হইতো আমার। আমি বিরিয়ানি ভালোবাসি,
তাই? আচ্ছা, আমরা এর পরের বার অবশ্যই বিরিয়ানি নিয়ে আসবো। খাবারটা কেমন লাগছে স্বাদে?
ভালো লাগে।
আচ্ছা, খুব ভালো লাগলো কথা বলে। আপনি খান, আমরা সামনে কয়েকজনের কাছে চলে যাই। মা, আপনার কাছে খাবারটা কেমন লাগছে?
ভালো, খুব সুন্দর হয়েছে।
বাহ, খিচুড়ি আপনার পছন্দ?
আমি খিচুড়ি পছন্দ করি।
বাহ, তবে খাবারটা
সবার চেয়ে খিচুড়ি আর বিরিয়ানি, এই দুইটা জিনিস আমি ভালোবাসি।
বাহ, খুব খুব ভালো লাগলো শুনে। তবে খিচুড়ি আজকে ইফতার আইটেম হিসেবে আছে, মাংস কষা খিচুড়ি, কেমন লাগছে?
ভালো ভালো,
বাহ, আপনি সন্তুষ্টি?
অসন্তুষ্ট কিছুই নাই আমার।
আচ্ছা মা, আপনার এবার ঈদের প্ল্যান কি? ঈদে কি করছেন?
ঈদে যে রকম দরকার মানুষের, আমি ওই রকমেরই। আমার খুব উৎসাহ লাগছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, যদি মরে যাই তো গেলাম কোনো কথা, কিন্তু বেঁচে যখন আসি তাহলে আমার সবাই আমার।
আসসালামু আলাইকুম, আপনাকে কেমন আছেন?
আমি আম্মাজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আমি ভালো আছি, ভীষণ মিষ্টি দেখতে। এবার ঈদের সম্পর্কে শুনবো, ঈদে কি কি করছেন?
না মা, আমি কিছু করবো না, আমার তৌফিক নাই।
ঈদে কি নতুন জামা কেনা হয়েছে?
না মা,
কোন জিনিসটা সব থেকে বেশি ভালো লাগে সরঞ্জাম অলংকারের মাঝে?
আমি সাধারণগুলো এসব পছন্দ করি।
চুড়ি, ফিতা, এমন কোন জিনিস যেটা আপনার সব থেকে বেশি পছন্দ?
এই যে যা আছে আমি সাধারণ এটি ব্যবহার করি, আর আমার শখের কোনো কিছু লাগে না।
আপনার পছন্দের রং কি?
কমলা।
আপনার কষ্ট হয় না ছেলেদের ছাড়া থাকতে?
কষ্ট হইলে কি কেমন, তারা তো কইরা খাইতে হইব, আমি কি কিছু করতে পারছি এখন লাগিয়া?
আচ্ছা, তারা যদি আপনাকে ফেরত চায় বা আপনাকে নিয়ে যেতে চায়, আপনি যাবেন?
হ্যাঁ, তা আমি সন্তানের কাছে যাবো না।
আচ্ছা, আমি জানতে চাচ্ছিলাম, ধরুন আপনার অতীত জীবনে এমন কোনো কিছু যেটা আপনাকে খুব খুশি করতো, এইরকম কোনো জিনিস যদি আপনি আবার ফেরত পেতে চান, সেটা কি হবে?
আমি হে ফিরত কি হে মানুষ পামো? হে তো গেছে গে দুনিয়া সাইরা।
তাকে পেলে খুশি হতেন?
হ্যাঁ, সে আমার নাবার লোক থাকার মানুষ,
ভালো তিনি বেশি বাসতেন না আপনি বেশি বাসতেন?
উনি ভালোবাসলে আমি ভালোবাসবো না।
খুব ভালো লাগলো এবার ঈদের সম্পর্কে প্ল্যান শুনে এবং আপনার পুরনো কিছু গল্প শুনে। আমরা অবশ্যই আবার কথা বলবো, কিন্তু এখন আমাদের অন্য কারো কাছে যেতে হচ্ছে। ভীষণই ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ধন্যবাদ। ম্যাম, আপনি আপনার সঙ্গে জীবনে এমন অনেক ঘটনা ঘটেছে বা এমন অনেক কিছু দেখেছেন যে জিনিসগুলো আপনার কাছে মোটেও কাম্য ছিল না। এমন দুটো জিনিস আমরা একটু শুনতে চাই যে জিনিসগুলো আপনাকে নাড়া দেয় বা আপনার মনকে নাড়া দেয়।
আমি যেহেতু সংগঠন করছি, বিভিন্ন জায়গায় জড়িত, আমার একটা বড় চ্যানেলও একটা যোগাযোগ ছিল। আমি মনে করছিলাম আমি তাদের পাশে পাবো এটা করে। তারা বলছে এদের জন্য আশ্রম হয়, আশ্রম করেন উত্তরা, এসি রুমে করবেন, সেবা করবেন, অর্থ আসবে। তার মানে বড় লোকদের জন্য টাকা দিয়া, এদের জন্য এদের আশ্রম হয়। আমি বাংলাদেশে আমি মনে হয় প্রথম আমার জানা মতো এখন অনেক আশ্রম গড়ে উঠছে। এই রাস্তায় পড়া মায়েদের নিয়ে যাত্রা পথ শুরু করি। যে বড় যেটা সেটা তো খাদ্য, এখনও আমাদের স্থায়ী কোনো ডোনার হয় না ওইভাবে, ছোট ছোট কিছু ডোনার হয়েছে, অস্থায়ীভাবে খাবার দিচ্ছে। একজন যেমন আপনি বললেন যে আপা আমি কিন্তু আজকে ইফতারি করাবো এই একবেলা, কিন্তু এইটা রমজানে বেশি, কিন্তু রমজানের পরে আমরা আবার নিঃস্ব হয়ে যাই, খাদ্য ক্ষেত্রেও দুর্বল হয়ে যাই। তাই সেক্ষেত্রে প্রথমত আমার অভাবটা যেখানে সেটা খাদ্যই, তারপর মাথা গোঁজার ঠাঁই যেটুকু হয়েছে, কেউ যদি তারপরও মনে করে যেটা ই করবো, তাহলে দেখা যাবে তিনতলায় কেউ কিছু করলো। এবং এইটা তিনতলা বা চারতলায় গেলে যদি এখানে যারা টাকা দিয়ে বা কোনো কিছু ওইখানে করা যায় যে এটা যেন চলতে পারে ভবিষ্যতে, আমি যখন থাকবো না। এখন তো আমি মানুষের কাছে হাত পাতে পেতে পেতে চালাই, আপনাদের মতো মানুষকে বলি যে পুরানো কাপড় ছেড়ে দিয়েন না, যে মেয়েগুলো দেখেছেন দেখছেন ওরা কীরকম কাপড় ছেড়ে, এই জন্য পুরানো কাপড় আর একবেলার ভাতই আমার বড় আকারে চাওয়া। জরুরি হলো যে আমি অ্যাম্বুলেন্স ছাড়া ওদের এইগুলো করতে পারি না, কবরস্থানে দাফন করতে পারি না, খাওয়ার জায়গাটা এত দুর্বল আছি, এইটাই আমার সবচেয়ে এখন ফেস করতেছি বর্তমানে।
মূলত আপা, আপনি যদি এখন একটা অ্যাম্বুলেন্স বা একটা গাড়ি বা ধরুন একটা ফিক্স কোনো ডোনার পান যারা খাবার বিতরণ করছে একদম প্রপারভাবে মাসে মাসে, তবে এটা কি আপনার উপকার হয় কিনা বা আপনি কতটা উপকৃত হন?
না, অ্যাম্বুলেন্স জাতীয় যেখানে এই মানুষগুলো এইভাবে বহন করা যায়, সেটা আমার প্রয়োজন। আর খাদ্য খাতে ওই রকম যদি কেউ অস্থায়ীভাবে দিতে থাকে দিবে, কেউ যদি মনে করে আমি দুদিনের খাবার দেবো দিবে, কেউ যদি মনে করে আমি প্রত্যেক মাসে একটা বেলার খাবার দেবো। তা এরকম যদি 30 জন ডোনার আমার তৈরি হয় যে প্রত্যেক ডেইলি আমার একজন দুপুরের খাবার আছে, তাহলে কিন্তু আমার বড় চিন্তাটা যায়। আমি আশা করি যে আপনারা পাশে থাকবেন এবং যে যা পারেন ওদের খাবার দিবেন, যতটুকু পারেন হেল্প করবেন। এই মানব সেবার পাশে আমরা থাকবো সবাই একসাথে। সবাইকে ধন্যবাদ।
আমরা ম্যামের কাছে, এখানকার যে ফাউন্ডার আছে তার থেকে অনেকগুলো গল্প শুনলাম, তার থেকে কিছু সমস্যা সম্পর্কে জানলাম। এই সমস্যাগুলোতে গুরুত্ব আরোপ করা আমাদের সবার দায়িত্ব। আমরা এই জিনিসগুলোতে অবশ্যই ইনিশিয়েটিভ নেব এবং তাদের অবশ্যই পাশে থাকবো। শুধুমাত্র আমরা না, আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ এ ধরনের বৃদ্ধাশ্রমে যেসব সমস্যা তারা ফেস করছে তাদের জন্য এগিয়ে আসুক এবং তাদের পাশে এসে দাঁড়াক। ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ ARK এন্টারটেনমেন্টসের আজকের এই অনুষ্ঠানটিতে আমাদের সঙ্গে থাকার জন্য। আশা করি আজকের এই আগন্তুক পর্বটি আপনাদের মন ছুঁয়ে গিয়েছে। এরম আরও নতুন নতুন পর্ব, নতুন নতুন গল্প দেখতে চোখ রাখুন আমাদের চ্যানেলে, থাকুন আমাদের সঙ্গে। ততদিনে সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, আনন্দে থাকুন। দেখা হবে নতুন কোনো পর্বে। আসসালামু আলাইকুম।